পবিত্র ঈদুল ফিতরে ছয়টি সিনেমা মুক্তি পেয়েছিল, যার মধ্যে বরবাদ, দাগি, জংলি আর চক্কর তিনশো দুই নিয়ে দর্শক মহলে বেশ আলোচনার সৃষ্টি হয়েছিল। এর মধ্যে কিং খান শাকিবের বরবাদ সিনেমাটি ছিল আলোচনার তুঙ্গে। এবার আসন্ন ঈদুল আজহা ঘিরে জমে উঠেছে নতুন উত্তেজনা। বাকি আছে আর দুই সপ্তাহ। এই ফাঁকে ঈদের সিনেমাগুলোকে ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। সিনেমার কলাকৌশলীরা চালাচ্ছেন জোর প্রচারণাও। এবার ঈদে কোন কোন তারকার সিনেমা আসছে সেটাই এখন সবার কৌতূহলের কেন্দ্রে। বেশ কিছুদিন আগেই শাকিব খানের জন্মদিনে ঘোষণা আসে তাণ্ডব নামে নতুন এক সিনেমার। ইতোমধ্যে প্রকাশ করা হয় ট্রিজারও। সিনেমাটি পরিচালনায় করেছেন হিটমেকার রায়হান রাফি। ঈদ আসলেই শাকিব খান দর্শকদের কাছে তৈরি করেন বাড়তি উন্মাদনা। শাকিবের সাম্প্রতিক সফলতা বরবাদের পর তাণ্ডব নিয়েও দর্শকদের প্রত্যাশার পারদ এখন তুঙ্গে। অন্যদিকে আসন্ন ঈদে মুক্তির দৌড়ে রয়েছে মোশাররফ করিম, শরীফুল রাজ ও তাসনিয়া ফারিন অভিনীত ইনসাফ। সঞ্জয় সমদ্দার পরিচালিত এই সিনেমার পোস্টার ইতোমধ্যে প্রকাশিত হয়েছে, যা দেখে অ্যাকশনধর্মী গল্পের ইঙ্গিত মিলছে। যদিও নায়িকার বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা এখনো আসেনি, তবে গুঞ্জন বলছে ফারিনই হচ্ছেন সেই মুখ। এছাড়া কাইজার খ্যাত পরিচালক তানিম নূরের একটি নতুন সিনেমা নিয়েও শোনা যাচ্ছে গুঞ্জন, যদিও কোনো ঘোষণা এখনো আসেনি। সব ঠিক থাকলে তিনিও এবার ঈদের সিনেমার তালিকায় নিজের নাম লেখাতে পারেন। ঈদে বড় পর্দায় ফিরছেন আরিফিন শুভ। নীলচক্র নামের থ্রিলার ধর্মী এই সিনেমায় তার বিপরীতে থাকছেন নতুন মুখ মন্দিরা চক্রবর্তী। ছবিটি পরিচালনা করেছেন মিঠু খান। থ্রিলার ঘরানার হলেও এটি পারিবারিক বিনোদনের সিনেমা হবে বলে আশাবাদ জানাচ্ছেন অভিনেত্রী মন্দিরা। এরই মধ্যে মুক্তি পেয়েছে ছবিটির ট্রিজার। আরও একটি সিনেমা যেটি এই ঈদে আলোচনায় আসতে পারে সেটি হচ্ছে সানি সানোয়ার পরিচালিত এশা মার্ডার। এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে আজমেরি হক বাঁধনকে, যিনি একজন পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করছেন। থ্রিলার প্রেমীদের জন্য এটি হতে পারে বাড়তি পাওয়া। এদিকে তরুণদের পছন্দের জুটি আদর আজাদ ও পূজা চেরি অভিনীত টগর রয়েছে মুক্তির অপেক্ষায়। একই সঙ্গে আদর আজাদকে ঈদেই দেখা যেতে পারে আরেকটি সিনেমা পিনিকে। এখানে তার বিপরীতে থাকছেন শবনম বুবলি, যাকে এবারই প্রথমবারের মতো নেতিবাচক চরিত্রে দেখা যাবে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। এই সিনেমার পরিচালক আলোক হাসান। সব মিলিয়ে ঢালিউড প্রেমীদের জন্য সামনে ঈদটা হতে যাচ্ছে জমজমাট। একদিকে শাকিব খানের তাণ্ডব, অন্যদিকে একাধিক তারকার অংশগ্রহণে বৈচিত্র্যপূর্ণ গল্প ও ঘরানার সিনেমা। এবার দেখি ঈদ এবার দেখি ঈদের বক্স অফিসে কার সিনেমা বাজিমাত করে।